এত সুন্দর একটা গাউন চাইলেও আপনি মিস করতে পারবেন না। এই কালারটা তো সবসময় সবার পছন্দ। অ্যান্ড ডিজাইনিংটা দেখেন, ফিটিং ফিনিশিং সব কিছু মিলে আপনার পছন্দ হবে। তাও ফেব্রিকটা আছে একদম অরিজিনাল দুবাই চেরির মধ্যে। নেকের ডিজাইনটা দেখেন, এখান থেকে কুচি করে শেপিংটা এসেছে, সামনে শো বাটন, ঘন কুচি দিয়ে অনেক ঘের গাউনটার মাঝে আসবে। এবং এটার লেন্থটা কিন্তু একদম ফ্লোর টাচ না, খুবই সুন্দর একটা মিডিয়াম লেন্থের মধ্যে আছে। অ্যান্ড স্লিভটা দেখেন, এই দিকটাতে ইলাস্টিক করে খুব সুন্দর কুচি করে এত সুন্দর একটা ডিজাইনের স্লিভ এসেছে যে সবাইকে হচ্ছে মানিয়ে যাবে। এটার ফেব্রিকটা হচ্ছে একদম অরিজিনাল যে দুবাই চেরিটা আছে সেটা একদম দুবাই চেরির অরিজিনাল ভার্সনটা আপনারা হয়তো ক্যামেরায় দেখেও বুঝতে পারছেন কিছুটা। বডি সাইজ এটার অ্যাভেলেবেল হবে 34 থেকে শুরু করে একদম 48। এই হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাতেও কুচি করা আছে, খুব সুন্দর একটা ফিটিং আসবে। এটা লেন্থ আসবে আপনার 46, 48, সাইজ ওয়াইজ লংটা অলওয়েজ ভ্যারি করে। বিউটিফুল এই ডিজাইনার গাউনটার প্রাইস আসবে 1380 টাকা, 1380 টাকা মাত্র। সো কারো যদি এটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আমাদের কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এখনই মেসেজ করে দিবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও অর্ডার করতে পারেন চাইলে। সো যার যেটা যেভাবে সুবিধা সেভাবে অর্ডার করে ফেলবেন। সাইজ অ্যাভেলেবেল 34 থেকে 48 body, price is only 1380 টাকা, 1380 টাকা মাত্র।